মানুষের যে মন দিয়ে ভালোবাসে, আবার সেই মন থেকেই ভালোবাসাটাকে দূরে ঠেলে দেয়। প্রেম করে কি হবে, শুরুটা বেশ ভালোভাবেই যাবে, তারপর আস্তে আস্তে ঝগড়া বিবাদ, আস্তে আস্তে অবহেলা শুরু, তারপর একদিন বলবে আমার ফ্যামিলি মেনে নিবে না, ব্রেকআপ। ক্ষতিগ্রস্ত মানুষরা শক্তিশালী, কারণ তারা জানে কিভাবে টিকে থাকতে হয়। জীবনে একজন বন্ধু পাওয়ার শ্রেষ্ঠ উপায় হলো নিজের সৎ বন্ধু হয়ে ওঠার চেষ্টা করুন। কাউকে মিথ্যা বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো, কারণ সে তোমার উপর রাগ করলেও তোমার উপর থেকে বিশ্বাসটা কখনো হারাবে না। জীবনটা অনেক কঠিন, তার চেয়েও কঠিন মানুষের মন, কারণ দিন শেষে তারাই ভালো থাকে যারা স্বার্থপর। যদি সত্যিই কাউকে ভালোবাসো তাহলে তার অতীত নিয়ে খোঁচা দিও না, পারলে তাকে ভালোবাসা দিয়ে তার অতীতকে ভুলিয়ে দিও। চরিত্রবান ব্যক্তির কাছে তার কালো স্ত্রীও দুনিয়ার সবচেয়ে সুন্দর নারী। মানুষের জীবনে কিছু সময় আসে যখন নিজেকে অসহায় মনে হয়, তখন নিঃস্বার্থভাবে যে পাশে দাঁড়ায় সেই হলো সত্যিকারের বন্ধু। জীবনে কোনো কিছুই স্থায়ী নয়, সুখও নয়, দুঃখও নয়। যে মানুষটা দূরত্ব চায় তাকে জোর করে আটকানো যায় না, কারণ সে কাছে থেকেও দূরত্ব বাড়াবে এবং কষ্ট তোমার হবে। তোমাকে এড়িয়ে চলতে পারি না, আবার কাছেও টানতে পারি না। তোমাকে হারিয়ে ফেলাটা মেনে নিতে পারি না, আবার ফিরে পাওয়ার আশাটাও করতে পারি না। ভুল দেখলে শুধরে দেওয়াটাই ভালোবাসা, ছেড়ে দেওয়াটা নয়। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। যদি কাউকে সত্যি সত্যি ভালোবাসতে চাও, যদি নিজেকে ভালো রাখতে চাও, তবে এই পৃথিবীর মালিককেই ভালোবাসো, কারণ নিজেকে ভালো রাখার মালিক তিনি, যিনি সৃষ্টি জগতের মালিক, যার কাছে ভালোবাসার শেষ নেই। যত চাইবে তত উপহার রূপ হিসাবে পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।